হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখেন অনেক সুন্দর একটা ভিউ, মার্কেটের মধ্যে আছি আমি। কি সুন্দর পরিবেশ,
দুটা দুটা
সবাইকে জানাই অনেক সুন্দর পরিবেশ। দেখেন কি সুন্দর মার্কেট গুলো। আমি সামান্য মার্কেটে এসে বাজার করার জন্য ওখান থেকে আমি ভিডিও করতেছি। সবাইকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। দেখুন দেখেন কি সুন্দর, এটা টাকা ঢোকানোর মুখ কিনারে machine. Iskandar face Iskandar YouTube channel থেকে সংযুক্ত আরব আমিরাত হতে সবাইকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। অনেক সুন্দর একটা ভালোবাসা।
ইচকানদর পেজ থেকে সবাইকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। অসাধারণ একটা সময়। জীবনে চলার পথে মানুষের অনেক দুঃখ কষ্ট থাকতেই পারে, সব দুঃখ কষ্টকে ভুলে সামনে এগিয়ে যেতে হবে। সবাই আমার ভিডিওটা একটু সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন কি সুন্দর ভিউ, একটা খোলা মাঠ, নিরিবিলি আকাশ।